রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় বাংলা থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে এনআইএ। তাদের মধ্যে একজন ঘটনার মাস্টারমাইন্ড ছিল বলেও সূত্রের খবর। দু হাজার একুশ সালে দিব্যা রাঘবেন্দ্র রাও ও রাঘবেন্দ্র রাও প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের জন্মস্থানের প্রতি শ্রদ্ধা জানাতেই এই নামটি বেছে নিয়ে ক্যাফেটি প্রতিষ্ঠা করেন। ভালো গুণমানের খাবার, কৃত্রিম রংমুক্ত সুস্বাদু রেসিপি, টাটকা পরিবেশন রামেশ্বরম ক্যাফেতে বারবারই টেনে আনে গ্রাহকদের। ব্যাঙ্গালোরের অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যশালী এই রেস্তোরাঁটি গত পয়লা মার্চ ব্যাঙ্গালোরের বিখ্যাত রামেশ্বরম ক্যাফেতে আচমকাই বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রাহক ও কর্মী সহ প্রায় নয় থেকে দশ জন গুরুতর আহত হন। ক্যাফেটির হোয়াইটফিল্ড শাখায় ঘটে বিস্ফোরণটি। ঘটনার পরই ক্যাফেতে পৌঁছায় জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। দলের ফরেন্সিক আধিকারিকরা জানান, সেটি ছিল একটি আইইডি বিস্ফোরণ। অজ্ঞাত পরিচয় কোনো ব্যক্তি রেস্তোরাঁর ভিতর বিস্ফোরক ভর্তি ব্যাগ রেখে আসে, যার জেরে এই বিস্ফোরণ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। এরপর এদিন দীঘা থেকে খোঁজ মিলল ওই দুই জঙ্গির। গত তিন চার দিন ধরে ছদ্ম পরিচয়ে ধৃত আব্দুল মাথিন তোয়াহা এবং মুসাফির হোসেন শাহজিব দীঘার একটি হোটেলে থাকছিল। সেখান থেকেই তাদের খুঁজে বের করে নিয়ে আসে এনআইএ এবং পশ্চিমবঙ্গ পুলিশের যৌথ টিম। জানা গিয়েছে, মাত্র একদিনের জন্য কলকাতায় ছিল মুসাফির ও আব্দুল। তারপর গত আঠাশ দিন ধরে বাংলায় ঘুরছে দুজন। দু তিন দিন আগেই নিউ দীঘার হোটেলে ওঠে তারা। তদন্তকারী সংস্থা সূত্রে খবর, দার্জিলিং এর হোটেলে পর্যটক পরিচয় দিয়ে উঠেছিল দুই সন্দেহভাজন জঙ্গি। ভুয়ো ড্রাইভিং লাইসেন্স ও আধার কার্ড বানিয়ে ঘোরে তারা। প্রসঙ্গত, বিস্ফোরণের পর গরু খোঁজা করে খোঁজ চলছিল ধৃতদের। গত মাসেই তিরিশ বছরের এই আব্দুল মাথিনের মাথার ওপর দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছিল এনআইএ। এই ব্যক্তি রামেশ্বরম ক্যাফেতে আইইডি রেখে এসেছিল বলে জানা গিয়েছে। কর্ণাটকের শিবামগ্গা জেলার বাসিন্দা এই দুই ধৃত। জানা গিয়েছে, পেশায় সে IT engineer. এদিন অভিযুক্ত আব্দুল মাথিন তোয়াহা এবং মুসাফির হোসেন সাজেবকে কলকাতার নগর দায়রা আদালতে পেশ করা হয়। এনআইএ সূত্রে খবর, এই দুজনের চোদ্দ দিনের এনআইএ হেফাজতের আবেদন জানানো হয় আদালতে। ব্যুরো রিপোর্ট, এক্সপোজ বার্তা।